আমার ফোর মারা শেষ, ফোর মারা এখন আমার শেষ। আমি সাইডটা আমার মুখ টু চিনি।
যে বেলা কথা কয় বেলা ফেস দিয়ে এটা মেরেছে।
ফোর মারা, ফোরটাতে মারছি, ঠিক আছে, খুব ফিনিশিং দিয়ে মারতে হবে ফোরটা, ঠিক আছে, দেখে, ঠিক আছে, স্লোবিং করে উপরের দিকে স্লোবিং করে মারতে হবে। কারণ আমার ফোর মারা শেষ, আমি অনেক টু মারতেছি, ঠিক আছে।
টু।
কি মেশিন উপরের দিকে আগুইব, ঠিক আছে, মেশিন এই যে এভাবে উপরের দিকে আগুইব, ঠিক আছে, মেশিন এভাবে উপরের দিকে আগুইব, কারণ উপরের দিকে আগুইলে আমার স্লোবিং হইব, স্লোবিং, হ্যাঁ, নিচটা ডাউন থাকবো, উপরটা আপ থাকবো, ঠিক আছে। তখন স্লোবিং, চুল কাটা সবসময় স্লোবিং করে কাটতে হইব, ঠিক আছে। সব ধরনের কাটা না, কিছু কিছু কাটা আছে স্লোবিং হইতো না, সমান থাকবো, যেমন বড় চুলগুলা, ঠিক আছে।
হ্যালো।
তুমি বসাও। আমার টু মারা শেষ, ঠিক আছে, আমি এখন ওয়ান মারবো। কাস্টমারে আমার হইলো কি সাইডে ওয়ান হইব, ঠিক আছে, মানে ওয়ান দিয়ে আমি ফেড করবো। প্রথমে আমরা মারছি ফোর, পরে টু মারছি, এখন আমরা ওয়ান দিয়ে ফেড করবো, ঠিক আছে।
ফুল ভিডিও বানাই দিতেছি।